चारों तरफ नूर छाया, आका का मिलाद आया। चारों तरफ नूर छाया, आका का मिलाद आया, खुशियों का पैगाम लाया लाया, आका का मिलाद आया, खुशियों का पैगाम लाया लाया, आका का मिलाद आया, आका का मिलाद आया आया, आका का मिलाद आया। झूम के बोलो आका का मिलाद आया आया, आका का मिलाद आया। सारे बोलो आका का मिलाद आया आया, आका का
मिलाद आया,
आका का मिलाद आया आया, आका का आया।
मिलाद
सिद्दीक, फारूक, उस्मान, हैदर, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর, কারণ তাদের দিলে আছে আল্লাহরে পয়গম্বরে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দুই হাত তুলে নারায়ে তাকবীর, ও নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
হ্যাঁ নারায়ে রিসালাত
ইয়া রাসূলুল্লাহ।
দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। দেখা দাও এই তোমারি দিদারের আশায় মোরা আছি। দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। আরে দু চোখ জুড়ে দেখবো পয়গম্বরে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জোরে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, एक तेरा नाम वसीला है मेरा, रंजो गम में बस इसी नाम से राहत होगी। नाते सरकार की पढ़ता हूँ मैं, नाते सरकार की पढ़ता हूँ मैं, बस इसी बात से घर में मेरी रहमत होगी। ये सुना है कि बहुत गौर अंधेरी होगी, कब्र का खौफ न रखना ऐ दिल, वहाँ सरकार के चेहरे से ज़ियारत होगी, वहाँ सरकार की चेहरे की ज़ियारत होगी। एक तेरा नाम वसीला है मेरा, रंजो गम में बस इसी नाम से राहत होगी, रंजो गम में बस इसी नाम से राहत
होगी।
मेरी उल्फत मदीने से यूं ही नहीं, मेरे आका का रोज़ा मदीने में है। मैं मदीने की जानिब ना कैसे खींचूं, मेरा दीन और दुनिया मदीने में है। या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल
अल्लाह, या हबीब
अल्लाह, या रसूल
अल्लाह, या हबीब अल्लाह।
अर्श आज़म से जिसकी बड़ी शान है, रोज़ाए मुस्तफ़ा जिसकी पहचान है, रोज़ाए मुस्तफ़ा जिसकी है जिनका हम पल्ला कोई मोहल्ला नहीं, जिनका हम पल्ला कोई मोहल्ला नहीं, एक ऐसा मोहल्ला मदीने में है या रसूल। मिलके দুই হাত তুলে লা ইয়া রাসূল
হাবিব
লা ইয়া রাসূল লা ইয়া হাবিব আল্লাহ ইয়া রাসূল
या হাবিব।
ला। फिर मुझे मौत का कोई खतरा ना हो, मौत क्या जिंदगी की भी परवाह ना हो, मौत क्या जिंदगी भी
परवाना
हो। काश सरकार एक बार मुझसे कहे, काश सरकार एक बार मुझसे कहे, अब तेरा जीना मरना मदीने में है या रसूल अल्लाह या रसूल अल्लाह या हबीब
আমি যাহার প্রেমে পড়ে।
रसूल अल्लाह या हबीब या रसूल।
या হাবিব।
তাই ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, যেতে মন চায়, চায়, আওয়াজ আসে না, চায়। এই যুবকরা কোথায় চায়, চায়, চায়। আর ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি পর্দায়, ইচ্ছে জাগে চুমু খেতে নুরানি রওজায়। সবাই ইচ্ছে জাগে,
আমাদের যেতে মদিনা,
জোরে ইচ্ছে জাগে,
আমাদের যেতে মদিনা,
ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি পর্দায়, ইচ্ছে জাগে চুমু খেতে
নুরানি রোজা।
পাখি হা পাখি হা পাখি আয় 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 আয়, শুনে যা মোর মনের যাতনা। পাখি আয় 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 রে আয়, শুনে যা মোর মনের যাতনা। বলবি গিয়ে নূর নবীকে ও মদিনার পাখি, বলবি গিয়ে নূর নবীকে ও মদিনার পাখি, আমার মনের যত যন্ত্রণা। পাখি আয় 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 রে আয়, শুনে যা মোর মনের বাসনা। পাখি আয় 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 রে আয়, শুনে যা মোর মনের বাসনা। পাখি আয় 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 রে আয়, শুনে যা মোর।
বাসনা,
শুনে যা মোর
মনের বাসনা,
জোরে শুনে যা মোর
মনের বাসনা,
শুনে যা মোর মনের,
বাসনা,
শুনে যা মোর মনের না।
বাসনা।
কোকিল ডাকে কুহু কুহু ওই মদিনার নামে, ওই মদিনার সুর শোনা যায় ভ্রমরে গুঞ্জনে। আমিও নিজে পুরে মরি, আমিও নিজে পুরে মরি ওই মদিনার প্রেমে। কোকিল ডাকে কুহু কুহু ওই মদিনার নামে। ছোট্ট ছেলে কেঁদে কেঁদে কচি সুরে মাকে বলে, মা গো বলো না মদিনা কত দূরে, মা গো বলো না মদিনা কত দূরে, সেথায় আমি যাব কেমন করে। শুনেছি সেথায় নাকি, শুনেছি সেথায় নাকি দয়াল নবী আছে রে, মা গো বলো না মদিনা কত দূরে। মা গো আমি তোমার কাছে চাই না চকলেট মিষ্টি, যাহার জন্য সব কিছু, যার জন্য সব সৃষ্টি, আমায় তুমি নিয়ে যাও
যাব কেমন করে।
রে। এসেছি সেথায় নাকি, শুনেছি সেথায় নাকি দয়ালে নবী আছে রে, মা গো বলো না
মদিনা কত দূরে,
এ মা গো বলো না মদিনা
কত দূরে।
আরে আমি যাহার প্রেমে পড়ে হলাম দিওয়ানা, আমি যাহার প্রেমে পড়ে হলাম দিওয়ানা, অনেক দূরে তাহার বাড়ি সোনার মদিনা, জোরে অনেক দূরে
তাহার বাড়ি সোনার মদিনা,
আমি যাহার প্রেমে পড়ে হলাম দিওয়ানা, আমি যাহার প্রেমে পড়ে
হলাম দিওয়ানা।
অনেক দূরে তাহার বাড়ি সোনার মদিনা, জোরে অনেক দূরে তাহার বাড়ি সোনার মদিনা। আবু বকর ওমর উসমান নবীর প্রেমে জীবন দিলেন কুরবান, তাই তো নবীর পাশে আছে হইয়া দিওয়ানা, তাই তো নবীর পাশে ঘুমায় হইয়া দিওয়ানা। জোরে আমি
যাহার প্রেমে পড়ে হলাম দিওয়ানা,
মোরা যাহার প্রেমে পড়ে হলাম দিওয়ানা, জোরে অনেক দূরে
তাহার বাড়ি সোনার মদিনা, অনেক দূরে তাহার বাড়ি সোনার মদিনা।
মখদুম শাহকে নাও গো ডেকে মদিনারি রোজা পাকে, আশিক তেরে নাও গো ডেকে মদিনারি রোজা পাকে, চাই শুধু নবীজির দিদার অন্য কিছুই না, চাই শুধু নবীজির দিদার অন্য কিছুই না। সবাই আমি যাহার প্রেমে পড়ে
হলাম দিওয়ানা,
জোরে, আমি যাহার প্রেমে পড়ে
হলাম দিওয়ানা,
অনেক দূরে তাহার বাড়ি সোনার মদিনা, জোরে অনেক দূরে
তাহার বাড়ি সোনার মদিনা,
সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, জোরে কিন্তু মদিনাওয়ালা
আমার অন্তরে।
ও আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, অন্তর জুড়ে মদিনা আছে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে, আল্লাহ মদিনা মদিনা বলে
জিকির করে রে।
হ্যাঁ মদিনা মদিনা বলে, আওয়াজ আসে না, মদিনা মদিনা বলে। আজকে তাহলে এতটুকু থাকুক, প্রত্যেক ক্লান্ত হয়ে গিয়েছেন আমি বুঝতে পারছি। আজকে এতটুকু থাকুক। যুবক বাবা পাগলামি করে না, পাগলামি। ওই যে যারা দাঁড়ায় আছে ওনাদের কষ্ট হচ্ছে, যারা দাঁড়ায় আছে কষ্ট হচ্ছে না বাবা? কষ্ট হচ্ছে? চলবে চলবে। আমি তো যে প্রেম দেখতেছি মনে হয় সারা রাত চলুক। শেষ হয়ে গেছে না? না, আজকে দেড়টা বেজে গেছে, আমার বাবা যেন চলে আসছে, কিছু কাজও আছে ইনশাল্লাহ। আজকে এতটুকু থাকুক। আমার এক বাবা বলতেছে যে দরকার বলে ফজর নামাজ পড়ে এখান থেকে ঘরে যাব। এইগুলো কি ফার্মপট্টি নাকি এমনি ঠিক আছে? কুমিল্লাবাসী আবার আমার ফার্মপট্টি দিতেছে না তো? নাকি হুজুর এমনি আপনার সম্মান করে আপনাকে যেহেতু একজন আইডল একজন সেলিব্রিটি ওই হিসাব করে। একটা খেজুর গাছের নাম যাকে ধরে খুতবা দিতেন রাসূলে আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূলে আকরাম, গাছটি নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহে
কাঁদিতে রহে।
এই হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম, হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম। বাবা শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহারে পাগল চন্দ্র সূর্য তারকা রাজি, বাবা যাহারে পাগল চন্দ্র সূর্য তারকা রাজি। বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। সবাই রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, জোরে রহমতে ওহো
আলম নূরে
हम সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায়
ওই নবীজির ঘাম।
हम तुम्हारे आस्ताने से जमाना क्या नहीं पता, कोई भी दर से खाली मांगने वाला नहीं जाता, भर दो झोली। আজকে টুক থাক, টুক থাক, আজকে এতটুকু বাবা। বাবার এরকম জ্বালাইলে আর জীবন আসবো না। প্রায় 1:30টার উপর বাজে, ঘুম টুম আসে না যুবক? এই যুবক ঘুম নাই? আগামী কালকে থেকে সৎ পথে চলবো ইনশাআল্লাহ, মা বাবার খেদমত করবো ইনশাআল্লাহ, গুরুজনদেরকে সম্মান করবে ইনশাআল্লাহ, ছোটদেরকে স্নেহ করবে ইনশাআল্লাহ। ভালোবাসা শুধু আল্লাহ আল্লাহ রাসূলের সাথে হবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক। দুই হাত তুলে দিয়ে আল্লাহকে দেখিয়ে রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ আমার যেই ভাই বাবার হাত তুলেছে পেরেশানি দূর করে কবুল করে নাও। আমিন বলেন, আমিন বলেন। भर दो झोली मेरी ताजदार मदीना, लौट कर मैं ना जाऊंगा खाली, लौट कर मैं ना जाऊंगा खाली। कुछ नवासों का सदका अता हो मेरे आका, कुछ नवासों का सदका अता हो मेरे आका, गौसुल आज़म का सदका अता हो मेरे आका, ख्वाजा पिया का सदका अता हो मेरे आका, बीबी ज़हरा का सदका अता हो मेरे आका, मौला अली का सदका अता हो मेरे आका, हसन हुसैन का सदका अता मेरे आका, शाहपुरी का सदका अता मेरे आका, बोक्शिया का सदका अता हो मेरे आका, इमाम रब्बानी का सदका अता हो मेरे आका, औली अल्लाह का सदका अता हो मेरे आका, मेरे मुर्शिद का सदका अता हो। दर पे आया हूँ बनकर सवाली, दर पे आया हूँ बनकर
सवाली।
जो इब्न मुर्तज़ा ने किया काम खूब है, कुर्बान ये हुसैन का अंजाम खूब है। कुर्बान हो के फातिमा ज़हरा के चैन ने, दीने खुदा की शान बढ़ाई हुसैन ने। बख्शी है जिसने मज़हब इस्लाम को हया, बख्शी है जिसने मज़हब इस्लाम को हया, कितनी अजीम हजरत शबीर की है ज़ात। मैदान करबला शाहे खुश्क साल ने, सजदे में सर कटा के मोहम्मद के लाल ने, सजदे में सर कटा के मोहम्मद के लाल ने तो जिंदगी बख्श दी बंदगी को, आबरू दीन हक की बचा ली। वो मोहम्मद का प्यारा नवासा, मेरे आका का आंखों के तारा, जिसने सजदे में गर्दन काटा ली, जिसने सजदे में गर्दन काटा ली। মনটা যে কেঁদে উঠে যখন শুনি কারবালা, নিঃশ্বাসে আজ বিশ্বাসে কারবালা। মনটা যে কেঁদে উঠে যখন শুনি কারবালা, নিঃশ্বাসে আজ বিশ্বাসে বলে উঠে কারবালা। আপনি যে হোসাইন বা খোদা, খুন দি সাজালেন কারবালা। কারবালার শান মান বলবে আশিক হর জুবান, মন থেকে ডাকো যে ইয়া হোসেন। হ্যাঁ, শান দেখো কারবালা, জিন্দা দেখো কারবালা, মন থেকে ডাকো যে ইয়া হোসেন। সিলসিলা দর সিলসিলা, সিলসিলা দর সিলসিলা, জারি আছে এই ডাকা হোসেন। হ্যাঁ, জান দেখো কারবালা, জিন্দা দেখো কারবালা, মন থেকে ডাকো যে ইয়া হোসেন। হোসেন হোসেন, শান দেখো কারবালা, জিন্দা দেখো কারবালা,
মন থেকে ডাকো যে ইয়া হুসেন।
बेजरफ्ता तरफ मुझ पे आका, आपका ताका करा कर रहा हूँ, बहुत दूर से यहाँ खो गया हूँ, क्या से क्या या नबी हो गया हूँ, दे दिया नबी मेरे दिल के दिलासा, आया हूँ दूर से मैं हो के रुहासा, कर दे करम नबी अपना अब जरा सा, जब तलक तू सुने ना ना दिल की दर्द तेरे ना जाए सवाली, मुन तेरे सवाली। नाराए तकबीर अल्लाहु अकबर, नाराए रिसालात या रासूल अल्लाह, जोरे नाराए तकबीर
আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ।
লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তারপরও থাকবে নবীজির রিসালাত। লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তারপরও থাকবে নবীজির রিসালাত। ঠিক কিনা? ঠিক কিনা? আওয়াজ দিয়ে দুই হাত তুলে দিয়ে আল্লাহকে দেখে রাজি আছে কি নাই? আমার নবীর জন্য রক্ত ঝরাতে রাজি আছে কি নাই? লাগলে ইমামে হোসাইনের মতো পরিবারকে কোরবান করে দিয়ে রক্ত দিয়ে গোসল করে হলো ইসলামের হেফাজত করবো, রাজি আছে কি নাই মুসলমান? দুই হাত তুলে দিয়ে রাজি আছে কি নাই? লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তারপরেও থাকবে নবীজির সালাত। লড়বো মরবো বলবো পয়গম্বর, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, জোরে নারায়ে
আল্লাহু
ও নারায়ে
রিসালাত ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ।
পাগল কান্দিস না আর গাছতলায়। আজকে এতটুকু থাক, আর পাগলামি করেন, আর পাগলামি।
এখন যেটা উঠাইছেন এটা শেষ করেন।
আশিক কান্দিস না আর নিরালায়, আমার গৌসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়, আমার খাজা বাবার নাম জপিলে আল্লাহ পাওয়া যায়। ও কোনো মা সদিকিন কোরআনে আছে কি নাই? আওয়াজ না আছে কি নাই? আরে আল্লাহ পাওয়া যায় রে, নবী পাওয়া যায়, আল্লাহ পাওয়া যায় রে, নবী পাওয়া যায়। আমার গৌসে পাকের নাম জপিল আল্লাহ পাওয়া যায়, আমার গৌসে পাকের
নাম জপিলে আল্লাহ পাওয়া
যায়। সবাই আল্লাহ হো আল্লাহ হো, জোরে আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ হো আমার গৌসে পাকের কারামতি বোঝা বড় সিম্মতি, গৌসে পাকের কারামতি বোঝা বড়। আরে মুর্দা কলব জিন্দা করে, মুর্দা কলব জিন্দা করে হাতের ইশারায়। আমার গৌসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়, আমার ওলি আল্লাহর নাম জপিলে যায়, আমার গৌসে পাকের নাম জপিলে
আল্লাহ পাওয়া আল্লাহ পাওয়া যায়।
জিলানি গিলানি জিলানি গিলানি জিলানি গিলানি জিলানি জিলানি গিলানি জিলানি গিলানি জিলানি গিলানি। হে বড় পীর আব্দুল কাদের জিলানি, জোরে হে বড়
আব্দুল কাদের জিলানী,
হ্যাঁ অলির দেশে তোমার সমান কাউকে না চিনি, কাউকে না মানি, কাউকে
না চিনি কাউকে না মানি।
বর কন্যা ডুবে গেল, 12 বছর কেটে গেল, বর কন্যা ডুবে গেল, 12 বছর কেটে গেল। তোমার একটু দয়া হলো, তোমার একটু দয়া হলো, ভেসে উঠলো তরণী। কি ক্ষমতা দিল প্রভু তোমারই হাতে, তোমারই হাতে। জগৎটাকে দেখো তুমি হাতের তালুতে রে বাবা, হ্যাঁ হাতের তালুতে রে দয়াল, এ আর ছেলে হারিয়ে ছেলে পেল তোমার মেহেরবানি, সব আল্লাহর মেহেরবানি, নবীর মেহেরবানি, সব তোমার মেহেরবানি।
তালুতে
হে বড় পীর আব্দুল কাদের জিলানী, হে বড় পীর আব্দুল কাদের
জিলানি,
অলির দেশে তোমার সমান কাউকে না চিনি, কাউকে না মানি, কাউকে না চিনি,
কাউকে না মানি।
মদিনায় নবী এলো। আসুন না, আজকে এতটুকু থাকুক। এই পাগলামি করে না বাবা, আর আসবো না জীবনে এরকম পাগলামি করে। বাবা কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। কালকে বাবা 3টা প্রোগ্রাম। আজকে এতটুকু, এটা আগামী নেক্সট আমি 10 তারিখে কোথায় জানি আসতে।